ফিটকিরি দিয়ে আছে, চিনি
চিনি অল্প সামান্য।
চিনিও দিয়ে আছে সামান্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। আজকে 16 ডিসেম্বর রোজ সোমবার। আমি চলে এসেছি রাজশাহীর বৃহৎ উত্তরবঙ্গের সবচাইতে বড় খেজুর গুড়ের বাজার আমগাছি বাজার। উত্তরবঙ্গের মধ্যে সবচাইতে বড় খেজুর গুড়ের বাজার। আজকে এই খেজুর গুড়ের হাই বাজার, নিম্ন বাজার একদম সরাসরি দেখাবো। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। আর প্রতিদিনের খেজুর গুড়ের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি এখন নিচে যাব, এই খেজুর গুড় বিক্রেতার সাথে কথা বলাবো এবং ব্যবসায়িকের সাথেও কথা বলাবো। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমি এই মুহূর্তে এই উত্তরবঙ্গের বড় খেজুর গুড়ের বাজার একজন গুড় বিক্রেতার সাথে কথা বলাবো এই আমগাছি বাজারে। এই যে দেখছেন একদম সরাসরি। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই আমগাছি বাজারে কয় কেজি গুড় নিয়েছিলেন ভাই বিক্রি করতে?
18 কেজি ভাই।
18 কেজি। আজকের গুড় কত করে বিক্রি করলেন?
সর্বোচ্চ বাজার 193 টাকা, সর্বনিম্ন 185 টাকা।
আপনারা কত করে বিক্রি করছেন?
195 টাকা কেজি, 185 টাকা
195 টাকা, 185। আর সর্বোচ্চ বাজার কত বললেন?
সর্বোচ্চ, 95 টাকা, 195 টাকা।
195। আপনার 18 কেজি গুড় আছে?
জি।
গুড়ে চিনি টিনি এসব দেওয়া আছে না নাইকো?
গুড়ের চিনি দেওয়া এগুলো নাই, চিনি মুক্ত
বাজারে চিনি মুক্ত গুড় আসে?
আসে, চিনি মুক্ত আসে বা চিনি ছাড়া আসে।
সমস্যা নাই, আপনার বললে কোনো সমস্যা নাই। চিনি দিয়ে হালকা দেওয়া থাকলে সমস্যা নাই,
আর চিনি এগুলো আমার কোনো সম্ভব দেওয়া নাই,
আপনারা দেওয়া নাই,
না চিনি দেওয়া গুঁড়ো আছে হাটে বাজারে অনেক আছে, আমারটা দেওয়া নাই।
অনেক আছে কিন্তু আপনারা দেওয়া নাই। এটা কোন এলাকার গুড় ভাই?
এটা কালোপাড়া।
কালোপাড়া। আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, এই উত্তরবঙ্গের বড় বাজার আমগাছি বাজারে অনেক অনেক ভিড় আজকে। গুড়েরও দাম বেশি, সবার ভিড়ও অনেক ভিড় এই বাজারে দেখছেন। সালাম বড় ভাই, আজকের খেজুর গুড় হাই বাজার কত?
ভাই বুঝিনি।
আজকের খেজুর গুড়ের হাই বাজার কত?
হাই বাজার, হাই বাজার,
90, 95,
190 95। আর নিচের বাজার
70, 65।
নিচের বাজার
75, 170 থেকে 75।
75, 70, 75,
খারাপ গুড়। আর ভালো গুড় আপনার 190 95।
170, খারাপটা 90, 95।
গুড় তো চিনি টিনি দেওয়া থাকে তো বাজারে, গুড়ে
হ্যাঁ, বাজার দেয়া হালকা পাতলা তো দেয়া থাকবে।
দেওয়া থাকে, হাইড্রোস ফিটকিরি দেওয়া থাকে, মানে চিনি দেওয়া থাকে। আর চিনি বাজারে গেলে দাম বেশি পড়ে, বাড়তি
ওটা দাম বেশি পড়ে। চিনি বাস 200-র উপরও নিচ্ছে, 200 ধরেন, 200 টাকা আনে ইয়া।
200-র উপরে চিনি বাজারে তেলে। আপনার বাড়ি আম গাছ চাচা নাকি গুড় নিয়েছেন বিক্রি করতে?
আম গাছেই বাড়ি।
এই যে গুড় এখনো বিক্রি হয়নি,
এটা না, এটা বিক্রি হয়নি, কেবল নিয়ে এসলাম তো, দামাদামি হচ্ছে।
দামাদামি হচ্ছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন একদম সরাসরি। আমি আরো একজন গুড় বিক্রেতার সাথে কথা বলবো আমগাছি বাজারে। সালাম আলাইকুম চাচা। সালাম আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো
খেজুর গুড় বিক্রি হয়ে গেছে?
হলো।
আপনারটা হচ্ছে? কত করে বিক্রি করলেন?
80 টাকা।
180।
হ্যাঁ,
জুড়ে বলেন, গান হচ্ছে তো। 180।
180।
হাই বাজার কত আজকের গুড়ের?
95।
195।
হ্যাঁ
গুড়ে কি চিনি টিনি দেওয়া থাকে আছে? হাইড্রোস্পিড ফ্রি
হ্যাঁ, হাডস দেওয়া নাই, ফিটকিরি দেওয়া আছে,
ফিটকিরি দেওয়া আছে, চিনি
চিনি অল্প সামান্য।
চিনিও দেওয়া আছে সামান্য।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে দেখছেন এইদিকে দূর দূরান্ত থেকে অনেক এই যে পিক আপে নিয়ে আসার পরে গুড়গুলো বাইরে থেকেও কিনতে আসে উত্তরবঙ্গের বড় বাজার আমগাছি বাজারে। এদিকেও গুড় আছে, আমি ওইদিকেও দেখাবো, অনেক বড় বাজার। সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত করে গুড় বিক্রি করলেন?
গুড়ের বাজার আছে ওপর 90, 95, 80, ঠিক নাই। 80।
180 থেকে 90 95 হাই বাজার।
হ্যাঁ ভালো।
এখানে বিক্রি করছেন?
হ্যাঁ গুড় বিক্রি হয়েছে
বিক্রি হয়ে গেছে। আপনারা কত করে বিক্রি করলেন?
ওই 80 টাকা।
80 টাকা। আচ্ছা,
গুড় আমার।
এই যে ভিউয়ার দেখছেন এই বাজারটা আজকে 16 ডিসেম্বর হওয়ার কারণে এই যে আমগাছি এই উচ্চ বিদ্যালয়ে গান দেখতে পাচ্ছেন, দেশাত্মবোধক গান হচ্ছে। এই যে এদিকে, এই যে এইদিকে, এই যে দেখছেন। হ্যাঁ ভিউয়ার্স, আমি এই যে দেখছেন এইদিকে গুড়, যে অনেক গুড় বিক্রি হচ্ছে, ব্যাপারীরা সারাচ্ছেন। আমি ব্যাপারীর সাথে কথা বলবো এই বাজারে। এই যে দেখছেন অনেক ভিড় আজকে এই বাজারে, অনেক গুড় ক্রয় বিক্রয় হচ্ছে। এই যে ভিউয়ার্স দেখছেন, এই যে ব্যাপারীরা গুড় এই যে প্যাকেটিং হচ্ছে, যে দূর দূর থেকে আসার পরে দূর দূরান্ত থেকে এই যে এই গুড়গুলা এই যে সাজানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলায় চলে যায়, বিভিন্ন ট্রাক পিক আপ বিভিন্ন যানবাহন করে চলে যায়। হ্যাঁ ভিউয়ার্স, এই মুহূর্তে একজন এই উত্তরবঙ্গের আমগাছি বাজারের বড় একজন খেজুর গুড়ের ব্যবসায়িক, তার সাথে কথা বলাবো। এই যে দেখছেন অনেক বড় ব্যবসায়িক। সালাম আলাইকুম ব্যাপারী সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এই যে আপনাদের এই উত্তরবঙ্গে তো প্রতিদিন এই আমগাছি বাজারে গুড় মানে কিনতে আসেন, তো এই খেজুর গুড়টা কোন কোন জেলায় পাঠান?
জি, ঢাকা, আপনার কুমিল্লা, আপনার হলো আপনার ফরিদপুর, আপনার হলো তিনটা মোকামে, চারটা মোকামে পাঠানো হয়।
ঢাকা, কুমিল্লা, ফরিদপুর, চার মোকামে পাঠান।
জি জি
যেখানে বাজার ভালো পান সেই মোকামে পাঠান।
জি জি জি।
এই বাজারে কি আমগাছি বাজারে প্রতিদিনই, প্রতি বাজারের দিনে গুড় কিনেন?
জি জি, প্রতি আম গাছে হাট দিন আমরা আসি।
বানেশ্বরও কিনেন?
জি, বানসর কিনি, ঝলমলে কিনি।
মানে উত্তরবঙ্গের মধ্যে আপনারা বড় ব্যবসায়িক আর কি, খেজুর গুড়ের, আমের সময় আমের ব্যবসায়িক।
জি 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 জি।
আপনি আজকের খেজুর গুড়ের হাই বাজার কত, নিচের বাজার কত?
আজকে আমার হাই বাজার কিনা হলো 95, 100।
195,
জি, আর একটু কম হলো আপনার 85, 80, 90।
85, 90 একটু নিচেরটা।
জি জি।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভিউয়ার্স, এই যে এই ব্যাপারের সাথে কথা বললাম, উত্তরবঙ্গের বড় খেজুর গুড়ের বাজার দেখতে পাইলেন। আর এই যে দেখছেন অনলাইনের মাধ্যমে যারা একদম কেমিক্যাল মুক্ত, ভেজাল মুক্ত, রাজশাহীর একদম কৃষকের থেকে আমি তৈরি করে নিজে দাঁড়িয়ে থেকে তৈরি করে সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। যদি কোনো ভিউয়ার্স নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।